আসসালামু আলাইকুম। আমরা আসলে হেরে যাই, বাঁচতে পারি না শয়তানের হাত থেকে। কি কারণে? শয়তানের গতি কিন্তু মানুষের চেয়ে বেশি না, শয়তানের শক্তি মানুষের চেয়ে বেশি না। শয়তানের বুদ্ধি যদি মানুষের চেয়ে বেশি হতো তাহলে শয়তান বিজয়ী হতো, মানুষ পরাজিত হতো। কিন্তু মানুষ বয়সে ইয়ঙ্গার হয়েও আর কি শয়তানের চেয়ে তো, ইবলিসের চেয়ে মানুষের বয়স কি ছিল? কম ছিল আর কি। শুধু জ্ঞানে বুদ্ধিতে, এই মস্তিষ্কের কারণে সে শয়তানের উপরে বিজয়ী হয়েছে, শয়তান হেরে গেছে। শয়তানের গতি মানুষের গতির চেয়ে কম, কিন্তু মানুষ খালি হারে কেন? বারবার শয়তানের দিকে তাকায়, পেছন দিকে তাকায়। আর সেই জন্যে হরিণ যে কারণে বাঘের হাতে ধরা খায়, মানুষও একই কারণে ব্যর্থতার কাছে ধরা খায়, সে বারবার পেছন দিকে তাকায়। একজন যোদ্ধা যদি পেছন দিকে তাকায় বারবার, সে কখনো যুদ্ধ করতে পারে না। নেতিবাচকতা হচ্ছে পেছন দিকে তাকানো, নেতিবাচকতা হচ্ছে বাঘ, আর আপনি হচ্ছেন দ্রুত গতির হরিণ। কিন্তু নেতিবাচকতা বারবার আপনাকে পেছন দিকে তাকাতে বাধ্য করে, বা আপনি মনোজাগতিকভাবে প্রথম পরাজিত হন আর কি, বারবার শুধু পেছন দিকে তাকান। ইবনে সিনা, যাকে ইউরোপে Avicenna বলে আর কি, যার ক্যানন অফ মেডিসিন, এটা 500 বছর ইউরোপে টেক্সট বুক ছিল মেডিসিনের। তো তিনি প্রথমে এক্সপেরিমেন্টটা করেন যে দুটো মেষ শাবক, মেষ হচ্ছে সবচেয়ে নিরীহ প্রাণী, দুটো মেষ শাবককে দুই জায়গায় রাখা হলো। একটা মেষ শাবক একটা নেকড়েকে দেখতে পায়, দুজনই খাঁচায় আছে, নেকড়েও খাঁচায় আছে, নেকড়ে কিন্তু ওই মেষ শাবককে ধরতে পারবে না আর কি খাঁচায়। একটা মেষ শাবক নেকড়েকে দেখতে পায়, আরেকটা মেষ শাবক নেকড়েকে দেখতে পায় না আর কি। এক মাস পরে যে মেষ শাবকটা নেকড়েকে দেখতে পায় সে দুর্বল হতে হতে মারা গেল আর কি। আর যে নেকড়েকে দেখতে পায় না সে তরতাজা সবল থাকলো আর কি।
যে মেষশাবক মারা গেল, নেকড়ে কিন্তু তাকে ধরেনি আর কি। সে দূর থেকে শুধু নেকড়েকে দেখেছে, বারবার তার মনে হচ্ছে এই বুঝি নেকড়ে আমাকে এই বুঝি ধরলো, এই বুঝি ধরলো, এই বুঝি ধরলো আর কি। কারণ বারবার নেকড়ে স্বাভাবিকভাবে সে দেখছে, নেকড়ের দিকে বারবার দৃষ্টি যাচ্ছে, তাকাচ্ছে, তার ভিতরে স্ট্রেস তৈরি হচ্ছে। এবং যখন স্ট্রেস তৈরি হচ্ছে, স্ট্রেসজনিত যত ব্যাধি আর কি, সেই ব্যাধিতে সে আক্রান্ত হচ্ছে এবং সে মারা গেল। এটা ইবনে সিনার ফার্স্ট এক্সপেরিমেন্ট। এবং এটা থেকে তিনি প্রমাণ করলেন যে আসলে যে ভয়, আতঙ্ক বা নেতিবাচকতা কিভাবে একটা জীবনের উপর প্রভাব বিস্তার করতে পারে। তাতে যখন লক্ষ্য স্থির করবেন, লক্ষ্যের বিপরীত কাজ করা থেকে সবসময় বিরত থাকবেন। কিন্তু লক্ষ্য স্থির করার আগে লক্ষ্যটা আপনার জন্যে কতটুকু কল্যাণকর এটাও আপনাকে চিন্তা করতে হবে।